ব্লগের প্রথমে বলে দিই, আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আসছে, মানে আপনারা যেটা ভাবছেন সেটাই। Arts of P R display centre বা শোরুম কিন্তু এখন ঢাকায় আসছে খুব সুন, নভেম্বরে হবে। ততদিনে আপনারা দেখতে পাবেন কোথায় কি না কি সব ডিটেলস আমি বলে দিব। আর আজকে দেখাবো আমাদের কারখানাটা কেমন, আর্টস অফ পিআর প্রোডাক্ট কোথায় তৈরি হয়। তাই আমরা সবাই মিলে চলে যাচ্ছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। রিনা আপু এবং আমি মিলে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সেই দিন প্রচন্ড পরিমাণে রোদ ছিল এবং আমি ঢাকা যাওয়ার পরপরই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো সেদিন রোদ থাকার কারণে অ্যাকচুয়ালি অনেক বেশি গরম লাগছিল। আর বাবু হচ্ছে একদমই গরম সহ্য করতে পারে না, তার বাবার মতো এবং তার মায়ের মতো। আপুও একদমই গরম সহ্য করতে পারে না, বাট আমি অনেক ভালো গরম সহ্য করতে পারি। প্লেন টেক অফের পর হচ্ছে আমাদেরকে খাওয়া দেয় এবং খাওয়াটা নিয়ে আমাকে লিটারালি যুদ্ধ করতে হয়, কারণ হচ্ছে বাবু আমার কোল থেকে নামছিলই না, সে তার মামামের কোলেই থাকবে। সেজন্য তাকে নিয়ে হচ্ছে আমি ট্রাভেলটা করি এবং আসলে আমার কাছে খুব ভালো লাগে তার বাবু যখন থাকে আমার কোলে। ঢাকা কল করার পর গাড়িতে যখন উঠি, তারপর যখন আমি ভ্লগ বানাই তখন বাবু আমার ফোন ধরে কাড়াকাড়ি শুরু করে দেয়। সে আমার এই ক্যামেরাটা খুবই বেশি পছন্দ করে। তারপর চলে যায় বাবুর বড় বোনের কাছে। বড় বোন বলতে হচ্ছে তার চাচাতো বড় বোন, তার কাছে, এবং সেও কিন্তু পিচ্চি, তার থেকে হচ্ছে চার মাসের বড় এবং সে মাশাআল্লাহ হাঁটতেও পারে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে মাসুমা ভাবে আমাদেরকে হচ্ছে এখানে খাওয়া দেয়। এখানে লোটটা ফ্রাইয়ের একটা ভর্তা টাইপের ছিল, শাক ছিল, ইলিশ মাছ ছিল যেটা আমি খাই না, এবং হচ্ছে এখানে অনেক পদের তরকারি সে রান্না করেছিল। তা আমরা সবকিছু একদম তৃপ্তি সহকারে খেয়ে আমি একদম রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা মেইনলি যাচ্ছিলাম হচ্ছে আমাদের শোরুমটা দেখতে, যে কেমন কি হবে না হবে, আমরা ফাইনাল করে দিব কিনা। সো আমি একটা কোচের ঘড়িও পরে নিয়েছি এবং এই ড্রেসটা চাবেন না প্লিজ, এই ড্রেসটা আমার নিজের। এটা পাকিস্তানি একটা ড্রেস, এথনিকের ড্রেস ছিল, খুবই সুন্দর একটা ড্রেস, বাট এটা আমি কাউকে দিব না। তারপর আমার পছন্দের ছোট ফুচকাটা আমি এখানে খাই এবং হচ্ছে আমরা একটু স্ন্যাপ করি। আমার মতো আমার বোনও অনেক বেশি হচ্ছে খাদক। আমরা দুইজনে একসাথে হলে অনেক বেশি খাই এবং আমাদের টেস্ট বাড একদম একই রকম, সো আমাদের কোনো প্রবলেম হয় না। তো তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছিলাম এবং ডিসকাস করছিলাম যে আসলে এই জিনিসটা নিলে ভালো হবে কিনা। এবং আমি কাজ ঠিকই করি, কিন্তু পরামর্শ আমার বোনের কাছ থেকে সবসময় আমি নেই। তারপর হচ্ছে আমি বাসায় চলে আসি। বাসায় এসে দেখি যে মাসুমা ভাবি সুন্দর এই কেকটা বানিয়েছে। বিশ্বাস করেন মাসুমা ভাবির হাতের রান্না খুবই মজা, স্পেশালি হচ্ছে সুইট আইটেমগুলো। সে পুডিং বানাইছিল, সেটাও খুব মজা ছিল, এবং কেক বানাইছিল, খুবই মজার একটা কেক হচ্ছে বানিয়েছিল। তারপর হচ্ছে আপনাদের জন্য আমরা কিছু কাতান শাড়ি নিয়ে আসি। এগুলো কিন্তু আপনারা আগামী প্রজেক্টে পাবেন, মানে আগামী লাইভে এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং এটার কালার সেম পেলেও আপনি কিন্তু ডিজাইন সেম পাবেন না। সো আপনি যেটা নিতে চাবেন সেটা তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে। এটা জাস্ট দুইটা স্যাম্পল আমি এনেছি আমার নিজের জন্য। তারপর তিন বাবু মিলে সেখানে তার বড়াব্বুর সাথে খেলা শুরু করে দেয় এবং তারা খুবই বেশি এনজয় করে। এটা দেখতে এত ভালো লাগছিল আমার। এরপরের দিন চলে যাই আমি আমার কারখানায় এবং কারখানাতে যাই দেখি যে আমার প্রোডাক্টগুলো রেডি হচ্ছে, এগুলো কিন্তু সবগুলো আপনারা ঈদের জন্য আপনাদের বানানো হচ্ছে। আমি এখন থেকে সব প্রোডাকশন করা শুরু করে দিয়েছি, কারণ ঈদের সময় প্রচন্ড হ্যাজল হয়। তাই ঈদের সময় হচ্ছে আমি একটু ফ্রি থাকতে চাচ্ছি আর কি, কারণ অ্যাজ এবার অনেকগুলো প্রেশার পড়বে। যেমন এই সুন্দর কামিজটা কিন্তু আপকামিং কামিজ হতে যাচ্ছে এবং এই কামিজগুলো কিন্তু বেশ কমফোর্টেবল, যারা আপনারা পরেন তারা জানেনই। যেমন এটার কাটিং হয়ে গেছে, এখন সেলাই করার পালা এবং সেলাই করছে এক এক করে পার্ট করে। আপনারা জাস্ট দেখেন একটা সুন্দর ড্রেস, বাট এই ড্রেসের পিছনে কতজন যে কাজ করে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেমন এমব্রয়ডারির জন্য একজন কাজ করে এবং ব্লকের জন্য আরেকজন কাজ করে, সেলাইয়ের জন্য আরেকজন কাজ করে। যিনি এটা এমব্রয়ডারি করছেন তিনি শুধু এমব্রয়ডারিরই কাজ করে। দেখেন কি নিখুঁতভাবে আমাদের এমব্রয়ডারিগুলো করানো হয় এবং এগুলো কিন্তু বেশ হার্ড ওয়ার্কিং এর একটা কাজ। যেমন এই সুন্দর যে ব্লকের কাজটা আছে, আমি একটু ট্রাই করছিলাম। ব্লকের কাজ আমি আগে ট্রাই করেছিলাম, বাট অনেকদিন আগে, আমি সেজন্য হচ্ছে এখন করতে গিয়ে একটু হেজিটেট ফিল করছিলাম, বাট আমার কাছে কনফিডেন্স ছিল যে আমি পারবো। সো আলহামদুলিল্লাহ আমি পেরেও গিয়েছি। দেখেন কি সুন্দর একটা ব্লকের কাজ করে ফেলেছি। এই ওড়নাটা হচ্ছে আমাদের আপকামিং ওড়নার একটা ডিজাইন। তারপর হচ্ছে আমরা নতুন কিছু ধাঁচের একটু কামিজ আনছি, সো এগুলো সেলাইয়ের কাজ করছিল। সেলাইয়ের কাজটাও আমি একটু হচ্ছে ভিডিও করার জন্য করছিলাম আর কি। সেলাই করা অনেক কঠিন আমার কাছে মনে হয়। কারখানা ভিজিট করার পর আমরা চলে যাই কফি খেতে এবং আমাদের সাথে জয়েন করে হচ্ছে জনি ভাইয়া। যেহেতু সেই দিন হচ্ছে ইন্টারন্যাশনাল কফি ডে ছিল, তাই আমরা কফি খেতে চলে যাই। জনি ভাইয়া হচ্ছে একটা মেলা হিস্ট্রি আর কি, উনি হচ্ছে আমাদের খুবই ক্লোজ একজন ভাই, যেহেতু আমাদের ভাই নাই এবং আম্মু হচ্ছে জনি ভাইয়াকে তার ছেলে পাঠিয়েছে, তাই হচ্ছে সে আমাদের ভাই। রিক্সা করে বাসা যাওয়ার সময় রিক্সাওয়ালার মামার শার্টটা দেখে খুবই বেশি খারাপ লেগেছিল। আপু তার বাড়ি এবং কি করে কিভাবে চলে সেগুলো জিজ্ঞাসা করছিল, তাকে আপু এক্সট্রা টাকাও দিয়েছে। তারপর হচ্ছে আমরা একটু অরবরই দেখি। অরবরই হচ্ছে আমাদের ফেভারিট জিনিস। যখন আমরা স্কুলে থাকতাম তখন আমরা খুবই অরবরই খেতাম, বাট তখন বেশি টাকা না থাকার কারণে আসলে বেশি খেতে পারতাম না, আসলে তখন কোনো কিছুই করা ছিল না। যাই হোক, আপ তারপর বাসায় চলে আসি। বাসায় চলে এসে ফ্রেশ নাপ হয়ে একদম বিধ্বস্ত হয়ে এখন ঘুমানোর পালা আর ব্লগটা শেষ করার পালা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.